দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। লে বাবা, কজু এখন কেন ফোন করছি? কি রে কজুয়া, বল রে কি বলছিস? পল্টু তুই কোথায় আছিস? তাড়াতাড়ি ঘর আয় রে। কোথায় থাকবো রে, সমুদ্র ধারে এসছি, অল্প হাওয়া খেছি, গান করছিলাম। বল বল কি বলছিস বল। ই পল্টু, মদনা বিয়া করে লিনছে রে। হ্যাঁ হর রে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, ভোজ খাবি তো তাড়াতাড়ি চলে আয় রে। এই ঢপ মারিস নাই তো? ঠিক আছে লে, তোকে আসতে হবে নাই, আমরা খেতে চললাম, তুই আসিস না। এই যাস না রে, আমি যাবো রে, দাঁড়া রে দাঁড়া রে, আমি যাচ্ছি যাচ্ছি। ওরে হ্যালো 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 হ্যালো, যা শালা ফোনটা কেটে দিল। কি রে কজুয়া, যাস রে ভোজ খেতে? না রে গেলাম নাই। আরে তোকে ছাড়া কি যাওয়া যায় বল? তো হ্যাঁ রে, আমাদের মদ না বিয়া করলিল এই বয়সে, ক্লাস ইলেভেনে পড়ছে যে রে। হ্যাঁ আজকালকার ছেলে পাকা ছেলে, বুঝতে লাগছিস, মন গেছে করলিছে, পাউসে ছিল বাইরে ছিল না স্যার আইলে চাপুক, তা বলে এই বয়সে বিয়া? ছেলে ইলেভেনে পড়ছে যে রে, আমরা কলেজে পড়ছি তাতে আমাদের বিয়া হয় নাই। দূর পালা ভাই চাপা ছিলে, বুঝতে লাগছিস, মদনার মতন ছেলে বিয়া করলিল, আরে কেসটা কি করে হইল রে? সে বিশাল কাণ্ড রে, অত বললে শেষেই হবে নাই। এই গল্প বলতে কি পনগিরি করছিস? অল্প বল রে শুনি কি হয়েছে ব্যাপারটা। এমন গল্প বলতে লজ্জা শালা, বলতে লজ্জা। আমাদের গায়ের নামটাকে ডুবন দিল রে, ডুবন দিল। দেখ কেমন বেহায়া ছিল, মা বাপে কষ্ট করে একটা মোবাইল কিনে দিল, আর ছেলে পড়াশোনা না করে টিউশনের গ্রুপ থেকে নাম্বার বার করে পিটি ছেলের সঙ্গে প্রেম করতে লাগাই নিয়েছিল। দিয়ে তারপরে কি হইল?
মা বাপে জানছে ছেলে আমার গেদে পড়ছে, সব সময় হাতে মোবাইলটা নিয়ে বসে আছে। কে জানে বাবা ছেলে এমন করছে। ছেলে টুকুর টুকুর করে বেটি ছেলের সঙ্গে প্রেম করছে। ছি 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 ছি, অনলাইন টিউশন এত খারাপ, ছেলে পিলে গুলা বরবাদ হয়ে গেছে রে, বরবাদ হয়ে গেছে। ছি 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 ছি। আমি কি বললাম অনলাইন টিউশনি খারাপ? হ্যাঁ, এমনি জোর গলায় চিচাচ্ছিস কেন? কারোর কি ভালো হয় নাই অনলাইন টিউশনের জন্য? সবটাই কি খারাপ? অনলাইন টিউশনিটা খারাপ লয় রে, সব জিনিসের একটা ভালো দিক যেমন আছে খারাপ দিকও আছে। সে যাই বল তাই বল রে, এর খারাপ দিকটা বেশি, যা মিলাই লেগা। তুই তো শুধু মদনার বিয়ার গল্পটা বললি রে, এর কত রকম অসুবিধা আছে তুই জানিস? তাহলে শুন আমার গল্পটা শেষ পর্যন্ত শুন। ও কাকা, দাঁড়ায় এসো যে এমন করিয়ে, কিছু বলবে নাকি?
হ্যাঁ গো বলবো, অল্প সাহায্য দরকার ছিল।
আমি কি সাহায্য করবো কাকা? ঠিক আছে বলো।
বেশি কিছু লয়, এ ফোনটা চার্জ করে দিতে হবে তোমার ঘরে।
ফোন কিনেছো তুমি আর চার্জ করব আমি, ইয়ার কি পেয়েছো নাকি? কাকু কাকু ফোনটা চার্জ করে দাও না কাকু। কাকা বলি ইয়ার কি পেয়েছো নাকি? ফোন কিনেছো তুমি, চার্জ করবো আমি, আবার মোবাইলটা দেখবে তুমি, মজা নেবে তুমি। হ্যাঁ কাকু কাকু ফোনটা চার্জ করে দাও না কাকু প্লিজ, আমার অনলাইনে ক্লাস আছে প্লিজ। কাকা একটা ছোট ছেলেকে শিখাইছো মোবাইল চার্জ করার জন্য, হ্যাঁ দিয়ে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছো কেন? তোমার ঘরে লাইন নাই নাকি?
দে উপকার হবে যদি ফোনটা চার্জটা দিন দাও, আমার ঘরে লাইন নাই, দশ বছর ধরে লাইনের জন্য অ্যাপ্লাই করেছি, না তার খুঁটি এসছে, না তার এসছে, না লাইন এসছে, কিছুই আসে নাই।
বটে মারি সরকার, এদিকে পাড়ায় পাড়ায় লাইন যায় নাই, আর গোটায় বলছে অনলাইনে ক্লাস হবে। কি পড়বে ছেলেগুলা, ঘরে লাইন হই নাই, তার আবার অনলাইন ক্লাস। তাইলে বুঝলি তো ব্যাপারটা কি বটে? এইটা এইটা কোনো ব্যাপার হলো নাকি? এই চিচাস না তো, তুই কিছু বুঝিস কি? এই চিচা চিচা পেটটা ভরাস না রে, চ মদনার বিয়ার ভোজটা খেয়ে আসি চ। তুই কি খালি গায়ে যাবি নাকি রে? সারা জীবনটা জামা না পরেই কেটে গেল, আর আজকে মদনার বিয়ার ভোজ খেতে যাব জামা পরে, খেপেছিস নাকি? বডিটা দু চারজনকে দেখাবো, যদি বিয়ার লাগা আমারও লেগে যাবে।
পল্টু, আমাকে ছশো টাকা ধার দিবি? হ্যাঁ, ছশো টাকা, ছশো টাকা নিয়ে কি করবি রে? তুই দিবি কি দিবি নে বলতো? অত জেনে কি করবি? তুই ধার দিয়ার মালিক, ধার দিবি। এই হবে নাই, হবে নাই, ধার হবে নাই। কি বাবা, অমন করিস না রে, ধারেই তো খুঁজলাম, পরে মিটান দেবো। তুই কি করবি কি এত টাকা নিয়ে? কি আবার করবো রে, নেটে রিচার্জ করাবো রে জিওর, তিন মাসে চুরাশি দিনের পয়সা নাই। কি রে, দিবি তো না দিবি নি?
উহ বাবারে বাবারে, প্রতিদিন এত কষ্ট করে পড়ানো আর ভাল লাগে?
এই কিছু বল রে, হাঁ করে দাঁড়াইছিস কেন?
এই হ্যালো হ্যালো, সবাই আমাকে দেখতে পেয়েছিস?
বাবা, কে চিচাচ্ছে রে এমন করে?
সবাই বল, অ গরু চড়াতে চ,
দেখতা মাস্টার রে গাছের উপর চেপে রইছে কজোয়া।
অ গরু চড়াতে চ, গরু নামলো ধানে, ধর নিজে নিজের কানে।
ই বাবা, মাস্টার গাছের উপর কেন চেপে রইছে রে? মনে হয় মাস্টারের বউ ঘর থেকে তেড়ে দিনছে রে, ওই ভয়ে গাছের উপর চেপে বসে আছে। ও মাস্টার মশাই, মাস্টার মশাই।
উহ বাবারে বাবারে, ইয়ার আর আসার সময় পেল নাই রে। এই কি বলছো, অমন করে চেঁচাচ্ছ কেন গো? এই
ও মাস্টার মশাই, গাছের উপর চেপেছেন কেন? কি হচ্ছে?
কিছু হয় নাই, কিছু হয় নাই, আমি গাছের ওপর চেপে পড়ে অনলাইন টিউশন পড়াচ্ছি।
মাস্টার মশাই, গাছের উপর চেপে অনলাইন টিউশন পড়াচ্ছেন কেন? নিচে আসুন, নিচে আসুন, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে। মাস্টার মশাই পাগল টাগল হয়ে গেছেন নাকি? নিচ থেকে পড়ানো যাবে নাই নাকি?
আরে ধুর, নিচে টাওয়ারই নাই, প্রতিদিন তো আমি এমনি করে পড়াই।
বাবারে বাবারে, মাস্টার খানা বটে মারি, নিচে টাওয়ার পায়নি বলে গাছে চেপে গেছি। আরে পল্টু, মাস্টার কেন বলতো ডাব গাছে চেপেছে, এত গাছ থাকতে? মাস্টার চালাক বটে, জল তেষ্টা পেয়ে গেলে ওইখান থেকে ডাবটা ছেদা করবে আর খাবে।
যাই বলো আর তাই বলো, এই ছেলেগুলোর অনলাইন টিউশন চালু হওয়াতে গেজে কিন্তু মজা হচ্ছে।
মজা হচ্ছে? কিসের মজা হচ্ছে?
কেন এইটুকু বুঝতে পারছো? ছেলের যদি অফলাইন টিউশনি হইতো তাহলে ওকে পৌঁছাতে হইতো, আবার আনতে হইতো, কত সময় বরবাদ হইতো। আমরা কি কোথাও ঘুরতে পেতাম বলো তো? এই যে দেখো দুজনাতে এখন রেস্টুরেন্টে খেতে এসছি, আসতে পেতাম?
হ্যাঁ, তা কিন্তু তুমি ঠিক বলেছ, ওইটা কিন্তু বহুত দিন বাদ বাদেই হতো, এখন কিন্তু বেশ তাড়াতাড়ি হচ্ছে।
থাইলে
বাবু, ও বাবু, কোথা যাবেন?
আরে নিতে যে রে, কোথায় যাবি?
তেমন কথা না বাবু, আমি ঘর যাচ্ছি, ঘর।
তো এই দিকে কোথায় এসেছিলিস রে?
বাবু, আমি এই হোটেলে থালা বাসন ধুই, এইখানেই কাজ করি বাবু।
হ্যাঁ, থালা বাসন ধুস কবে থেকে রে? তোর গরু ছিল, গরু দুধ বিক্রি করতিস, গরুগুলা কি হইল?
বাবু, ওই গরুগুলা আমি বেচে দিয়েছি, দিয়ে আমার ছেলের জন্য একটা ছোট ইনভার্টার কিনেছি আর একটা মোবাইল কিনেছি।
হ্যাঁ, গরু বিক্রি করে মোবাইল ইনভার্টার কিনে নিলি?
ই মা, তাহলে তোদের ঘর চলছে কি করে? এই হোটেলে আমি থালা বাসন ধুই আর আমার বউ রান্না করে। ঠিক আছে বাবু, আমি চললাম ঘর, আপনারা সাবধানে যাবেন।
ইস, কি অবস্থা বলতো।
ছি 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 ছি, আমরা ভাবছি অনলাইন টিউশনটার জন্য আমাদের সুবিধা হলো, আর কত ছেলে আর মা বাবা না খেয়ে দিয়ে কষ্ট মষ্ট করে মোবাইল কিনে দিতে হিমশিম খেয়েছে। এ কজুয়া, ভোজ শেষ হয়ে গেছে নাকি রে? কেউ নাই যে রে। হ্যাঁ রে, ওইটাই তো মনে হচ্ছে যে ভোজ শেষ হয়ে গেছে। পল্টু, তাহলে মদনার বউকে দেখি যাই চল, ভোজ তো খাওয়া হলো না। কাকাকে ডাক একবার। কাকা, ও কাকা, কই আছো নাকি ঘরে?
এই এই তোরা ষাঁড়ের মতন হামালছিস কেন রে?
কাকা, তোমার বেটার বিয়া হইল, ভোজ খাবে নাই?
আ, তোরা ভোজ খেতে এসছিস, আগে বলবি তো রে।
কাকা, আমাদের জন্য ভোজ রেখেছো তাইলে? হ্যাঁ
বলিস কি রে, তোদের জন্য রাখবো নাই? আমার গায়ে তোরা গণ্যমান্য ছিলিয়া তোদেরকে না খাওয়াইলে হয়? তোদেরকে না খাওয়াইলে তো আমার অপমান হবে রে, অধর্ম হবে তো।
তো কাকা, প্যান্ডেলটা কোন দিকে করেছ? লোকগুলা কোন দিকে বসিছে গো?
সালা আমার বেটা কুকর্ম করিছে, বিয়া করে নিয়ে চলেছে কম বয়সে, আর ইয়াদের মজা হচ্ছে। দাঁড়া, ইয়াদিকে আজকে শালা বেরোবো, বেদম বেরোবো।
কি হইল কাকা, কি ভাবছো তো? চলো প্যান্ডেলে নিন, চলো আমার দিকে।
প্যান্ডেল ট্যান্ডেল করি নাই রে, ভিতরে ঘরে চ, দমে খাওয়াবো, চ, পেট ভরে খাওয়াবো, অনেক কিছু খাওয়াবো, চ।
কাকা এমন করে বলছে মনে হচ্ছে শালা বেদম বেড়াবে। যাবো না শালা, চল ঘুরে ঘর চল।
চুপ কর কাকা, এমন লোকই লই মারে কখনো। বেটার বিয়া হয়েছে, ভোজ খাওয়াবে, অত ভয় করছিস কেন রে? চ ভিতরে চল।
কি হলো রে, অত ভাবছিস কেন? চল ভিতরে চল।
কাকা আমার পেটটা গেজে বাজছে গো, আমি খাবো নাই, তুমি কুজোকে খাওয়াই নিয়ে এসো যাও।
ঠিক আছে তাইলে তুই এখানে বস, কুজোকেই খাওয়াই নিয়ে আসি। চ কুজো চ।
আহ উহ আহ কাকা আরে মেরো না গো, গেজে বাজছে, জামা পরি নেই।
খাবি আর ভোজ খাবি, লেখা লে আরো খা।
যা শালা বেদম মারছে তো, আমি পালাই বাবা।
রে পালাচ্ছিস কেন? পেট ভরে গেল, আর খাবি নাই?
কাকা তুমি কিন্তু এটা গেজে বেমানি করে দিলে।